আসলাম। Welcome back to my channel, welcome back to me and my mom. তো আবার আসতে বাধ্য হলাম, না আসবো তো রোজই, কিন্তু এই যে এই ধরনের ভিডিও নিয়ে, এই যে কন্ট্রোভার্সি, এই যে কন্ট্রোভার্সি জোন, এই কন্ট্রোভার্সি রিলেটেড ভিডিও তো আমি খুবই কম করি, কিন্তু আবারও আসতে হলো। আমি তখনই করি যখন মনে হয় আমার কিছু বলা উচিত, আমার কিছু বক্তব্য রাখা উচিত। তো সবার আগে ভিডিও স্টার্ট করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমি এই কথাগুলো মানে আমার মন থেকে, মানে আমার মানে মন থেকে আসছে আর কি, এই কথাগুলো আমার বলতে খুব ইচ্ছা করছে, যদি আমি না বলি তো আমার অন্যায় বলে মনে হবে, তাই জন্যই আমি এই কথাগুলো বলছি। সবার প্রথম এই যে কন্ট্রোভার্সি জোনটা আছে না, যেরকম আমাদের যেরকম পলিটিক্স, আমাদের রাজনীতি যেই জোনটা আছে বা পলিটিক্স যেই জোনটা, সেখানে কি আমরা কাউকেই ঠিক বলতে পারবো না, কেউই সেখানে ঠিক না, কারণ সবাই সবার দিক থেকে তারা মানে কে এগিয়ে থাকবে, that is the main thing, তাই না, ইন পলিটিক্স। আর আমাদের কন্ট্রোভার্সি ফিল্ডেও তাই হয়, যে কোনো কন্ট্রোভার্সি বলতে পারো, যে এখানে কাউকে আমি সম্পূর্ণভাবে বলতে পারবো না আমি ভাই ঠিক আর তুই কুলাঙ্গার, তুই ফালতু, আমি ঠিক, আর বাকি সব আমরা ভাই ধোয়া তুলসি পাতা, এটা কিন্তু আমরা করতে পারবো না। তাই জন্য কাউকে জাজ করার কিন্তু আমাদের অধিকারটা নেই, কারণ আমরা তখনই কোনো মানুষকে জাজ করব যখন আমরা পুরোপুরি, আমি পুরোপুরি ঠিক, তখনই কিন্তু আমি জাজ করতে পারি যে যে তুমি এই কাজটা তুমি এটা করেছো, তুমি এটা ভুল করছো। এদিকে আমিও কিন্তু ঠিক না, আমিও অনেক ভুল কাজ করছি, আর আমি নিজে ভুল কাজ করে অন্য কাউকে আমি জাজ করতে পারি না। হ্যাঁ নিশ্চয়ই ভিডিও তো করবেই, সবাই ভিডিও করবে, সবাই সবার এগেনস্টে কথা বলবে, কিন্তু কেউ কিন্তু কাউকে জাজ করতে পারে না, কারণ সে নিজেই ঠিক নেই। আর নাম্বার টু, নাম্বার টু হলো আমি এখানে কারোর হয়ে কিন্তু বলতে আসিনি এই ভিডিওতে, কারণ ইধার সব এক সে বাড়কার এক, কারোর হয়ে বলার দরকার পড়ে না, যে যার কথা দারুণভাবে বলতে পারে। তাই জন্য এই দুটো ক্লিয়ারই করে দিলাম। আর এখানে কেউ ধোয়া তুলসী পাতা না, আর এখানে আমি কারোর হয়ে বলতেও আসিনি। আচ্ছা, এবার যেহেতু যা চলছে এখন, যেটা চলছে আর কি, সে তো অনেক দিন থেকেই চলছে আর কি, এই ফ্যামিলি কেচ্ছা। এখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ফ্যামিলি কেচ্ছা নিয়ে বার করে দিয়েছে। আচ্ছা, তারপরে আমি কালকে দুজনের ভিডিও দেখেছি। দেখো, আমি এইসব উল্টাপাল্টা নাম, এই ঘোড়া, এই সামথিং, যার যেই সব ওয়াইটিতে নাম আছে, ওই নাম নিয়ে আমি এখানে কিছু বলবো না, ওই নাম মেনশন করেও আমি কিছু বলবো না, কারণ আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসিনি, আমি কিছু কথা বলতে, কিছু আলোচনা করতে বসেছি, আমার নিজস্ব কিছু ভিউ পয়েন্ট দিতে বসেছি। তাই জন্য আমি তো কারোর এগেনস্টে কিছু বলছি না, হ্যাঁ কারোর ফেভারেও বলছি না, কারোর এগেনস্টেও আমি বলছি না, তাই জন্য আমি নাম নিয়েই আমি কথা বলবো। তো কালকে আমি দুজনের ভিডিও দেখেছি, একটা হলো তনুশ্রীদির, আর এটা হলো আমাদের দীপ্তিদি, ঠিক আছে? তো প্রথমে আমি তনুশ্রীদিরটা আসি, আর তারপরে আমি দীপ্তিদিরটা বলবো। আচ্ছা, তা তনুশ্রীদি, সবার প্রথমে বলি, তনুশ্রীদি খুবই ভালো ভিডিও করেন, আমি তনুশ্রীদিকে খুবই রেসপেক্ট করি। তনুশ্রীদিও হয়তো একটু হলেও আমাকে পছন্দ করে, কি করেন সেটা দেখো আমি বলতে আমি জানি না, তো হতে পারে করতেও পারে বা নাও করতে পারে। এইবার তাই আমি তনুশ্রীদির ভিডিওটা, আমি যে তনুশ্রীদির ভিডিও রেগুলার দেখি সেটা না, তো কালকে আমি অনেকের কমেন্ট সেকশনে দেখলাম যে যাও যাও গিয়ে তনুশ্রীদির ভিডিও দেখো, দেখো কি বলছে, একদম সঠিক কথা বলেছে। সো আমি আমি তারপরে গিয়ে দেখলাম। তো তনুশ্রীদি ওয়াইটি যে আমাদের দাদা ভাই, ওয়াইটি দাদা ভাই বলে, কুলাঙ্গার, মরকট, আমি তো সঞ্জয় দাই বলি। তাই যে সঞ্জয় দার উপরে প্রচন্ড আমাদের তনুশ্রীদি রেগে আছে, তো সঞ্জয় দাকে অনেক সে কথা বলছে, ঠিক আছে, সেটা তার ব্যাপার, সে রেগে থাকুক, সে যা ইচ্ছা বলুক তার ব্যাপার। কিন্তু সেখানেও কিছু কিছু এমন আমার মানে শুনতে শুনতে আমার মনে হলো কিছু কিছু এমন পয়েন্ট যেটা আমার তনুশ্রীদিকে উদ্দেশ্য করে বলা উচিত, as a not as a controversy creator but as a content creator, as a creator হিসাবে। আমিও ইউটিউবে আমার চ্যানেল আছে, আমিও এখানে কাজ করি, তো অ্যাজ আ কলিগ বলতে পারো কিংবা অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারো, ওই হিসাবে আমি কিছু কথা বলবো। তো ব্যাপারটা হলো যেটা আমি প্রথমেই বললাম আর কি, এখানে কেউই ঠিক না, তাই না? তো আমি কাউকে জাজ করতে পারি না যে আমি একটা হঠাৎ কাউকে বলে দিলাম এই তুই না এক নম্বরে বদমাস, তুই এক নম্বরে দোগলা, তুই এক নম্বরে কুলাঙ্গার। এইদিকে আমিও কিন্তু সবকটা, আমিও কিন্তু সব কাজ ঠিক করি না, আমিও কিন্তু আবার ভীষণ দোগলা, নাম্বার ওয়ান দোগলা, তাই আমি অন্য কাউকে দোগলা বলতে পারি না। আমি যখন পুরোপুরি ঠিক না, আমি অন্য কাউকে জাজ করতে পারি না, that's the main thing. তো তনুশ্রীদি তো খুবই রেগে আছে এই সঞ্জয় দার উপরে, তো বলছে সে খুব খারাপ লোক, বাজে লোক, কুলাঙ্গার, এইসব বলছে আর কি। এইসব তো ওর নাম বলে আর কেউ কেউ মরকট বলে, কেউ মানে সব নাম আর কি, না পারো বটে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই মরকট কুলাঙ্গার এইসব। আচ্ছা, সঞ্জয় দা যদি কুলাঙ্গার হয় তাহলে এখানে অনেক ফিমেলরাও কুলা ফিমেল কুলাঙ্গার, তাই না? সঞ্জয় দা যদি কুলাঙ্গার হয় অনেকেই তাহলে কুলাঙ্গার না। আমি তো বলেই দিয়েছি, আমি কিন্তু এখানে কারোর ফেভারে কথা বলতে আসিনি, আমি আমার কথা বলতে এসেছি, আমার যেটা মনে হচ্ছে সেটাই আমি বলতে এসেছি। কারণ সঞ্জয় দার হয়ে এমনি তো কথা বলা তো দরকার পড়ে না, সে তো নিজেই বলে না একলাই একশো আর কি, একলাই নিজের সব বক্তব্য রাখতে পারে। তাহলে আচ্ছা, এবার একটা প্রশ্নে আসি। তো এই যে তুমি তনুশ্রীদি, তো এই যে দোগলা আমরা বলি, এই যে কুলাঙ্গার, এই যে এইসব আমরা বলছি আর কি, ও ঠিক না ও ঠিক, তো তুমিও কি পুরোপুরি ঠিক? সেটা কিন্তু তুমি বলতে পারো না। উইথ অল ডিউ রেসপেক্ট আমি কথাটা বলছি, উইথ লজিক, আমি কিন্তু লজিক দিয়ে কথাটা বলছি। এই দেখো তুমি যে এই কথাটা বললে, এটার মধ্যে কিন্তু পুরোপুরি লজিক্যাল কথা তুমি বলনি। যে তুমি কি বললে, এই মানে ওর একদম নিজস্ব কন্টেন্ট নেই। আরে কন্ট্রোভার্সি জোনে কার নিজস্ব কন্টেন্ট আছে? তোমারও তো নেই। তোমার কি আছে? তোমার নেই। তুমিও এখানে কন্ট্রোভার্সি করছো। তুমি কি বললে যে নিজস্ব কন্টেন্ট হলো যে আমার নিজস্ব লাইফস্টাইল যখন আমি দেখাচ্ছি, that is একদমই ঠিক, একদম ঠিক। যেমন আমি বেশিরভাগই আমি ব্লগ ভিডিও আমার এই এই চ্যানেলেও দিই, অন্য চ্যানেলেও আছে। সো আমি বেশিরভাগ ব্লগ ভিডিও দিই। সো আমি যখন ব্লগ ভিডিও দিচ্ছি, আমার আমি বলতে পারি যে আমি বেশিরভাগ আমার নিজস্ব কন্টেন্ট আমি দিই। ইয়েস, that is true, ওটা নিজস্ব কন্টেন্ট। কিন্তু তোমরা যারা পুরোপুরি কন্ট্রোভার্সি করছো, মানে প্রত্যেক দিন যারা কন্ট্রোভার্সি করে, দিনে দুটো তিনটে করে নামাচ্ছে ভিডিও, তাদের তো কোনো মানে কাউরই কোনো কন্টেন্ট নেই। তাহলে দেখতে গেলে তোমারও কোনো কন্টেন্ট নেই, তুমিও তো কন্ট্রোভার্সি করছো। তুমি প্রত্যেক দিন কাউকে কাউ যে কোনো কাউকে নিয়ে, কালকে তুমি সঞ্জয় হাটকে নিয়ে বলছো, কোনো কোনো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে বলছো, তা ব্লগারদের নিয়ে বলছো, তুমিও তো কন্ট্রোভার্সিটাই করছো, তার মানে তোমারও কন্টেন্ট নেই। তাহলে এখানে পুরোই কথাটা কিন্তু ইললজিক্যাল হয়ে গেল যে সঞ্জয় হাটের কোনো কন্টেন্ট নেই, কি করে থাকবে কন্টেন্ট? কারণ ও কন্ট্রোভার্সি করছে, তুমিও কন্ট্রোভার্সি করছো, এও কন্ট্রোভার্সি করছে, সেও কন্ট্রো তোমরা তো সবাই কন্ট্রোভার্সি করছো, তোমরা অন্য কাউকে নিয়ে বলছো, সেই ক্ষেত্রে তোমাদের কোনো নিজস্ব কন্টেন্ট থাকতেই পারে না, তোমার নিজেরও তো নেই। আর যদি এই দোগলা বলো, তারপরে এই বেইমানের কথা বলো, সেকেন্ড পয়েন্ট, সেটা যদি বলি তো দোগলা এখানে কে না? তুমিও কোনো ক্ষেত্রে হয়তো তুমিও দোগলা, কোনো সময় সঞ্জয় দা সঞ্জয় ভাই হয়ে যায়, খুব ভালো সঞ্জয় দা। তুমি আমাকেও অনেক সময় যখন এক দুবার কথা হয়েছে বলেছে সঞ্জয় দা অনেক হেল্পফুল, হেল্প করেছে। একটু পজ করতে হলো, একটা মানে কাজ ছিল আর কি, একজন এসেছিল। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে এই যে তুমি যেরকম, তুমি কোনো সময় তোমার কিমা দিদি খারাপ, কোনো সময় আগে কিমা দিদি ভালো, তারপরে খারাপ, সু ভালো সু খারাপ, সঞ্জয় দা ভালো সঞ্জয় দা খারাপ, তবে এটাই that is the main thing. কারণ এখানে যারা কন্ট্রোভার্সি করছে না, তো কন্ট্রোভার্সি ফিল্ডে কেউই ঠিক না, কেউ ঠিক থাকা পসিবলই না, কারণ সবারকেই কিছু না কিছু ক্ষেত্রে দোগলামি করতে হয়, দোগলা হতে হয়। কারণ এখানে খেলা চলে, এখানে কে কার থেকে এগোবে, কে কাকে পিছাবে, কে কাকে হারাবে, এইসবই তো চলে। এই মাইন্ডসেট নিয়ে যখন যারা ভিডিও করতে বসে তারা কি পুরোপুরি ঠিক? কেউই এখানে পুরোপুরি ঠিক না। তাই এখানে কাউকে আমরা মানে জাজ করতে পারি না।
এই হলো সেকেন্ড পার্ট। আরেকটা হলো the very famous call recording. ও হ্যাঁ, তুমি তারপরে বললে যে সঞ্জয় দা মাঝের মধ্যে গায়েব হয়ে যায়, যে সেটার পেছনে কি কারণ আছে, কি ভয়, অনেক কেস আছে। দেখো, ওটা তো শুধু সঞ্জয় দাই বলতে পারবে, ওটা তো অন্য কেউ বলতে পারবে না। আচ্ছা, এবার কল রেকর্ডিংটা তুমি বললে যে ওর তো কোনো কন্টেন্ট নেই, ওর কন্টেন্ট হলো কল রেকর্ডিং। প্লিজ এই কল রেকর্ডিং আর বলো না, কল রেকর্ডিং কার না কন্টেন্ট? কল রেকর্ডিং তো মানে মানে আমার মনে হয় আমার চ্যানেল থেকে কোনোদিন আমি কোনো কল রেকর্ডিং দেখাতে পারিনি। ভেরি স্যাড, আমি একদমই ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমি শুধুই ক্রিয়েটার। সো মানে কল রেকর্ডিং কে না শুনিয়েছে, মানে হতে পারে সঞ্জয় দা একটু বেশি শুনিয়েছে, কিংবা আরেকজন একটু কম শুনিয়েছে, আরেকজন একটু মাঝারি শুনিয়েছে। কল রেকর্ডিং ছাড়া তোমাদের তো কন্টেন্ট হয় না। মানে এই যে ফোনে কথা বলা, সেটা কল রেকর্ডিং করা, তারপর সঠিক সময় সেটাকে মানে শুনিয়ে দেওয়া, এই পুরনো কল রেকর্ডিং হোক, নিউ কল রেকর্ডিং হোক, যাই হোক না, কল রেকর্ডিং তোমাদের সবারই কন্টেন্ট, তো সেটা নিয়েও বলে লাভ নেই, তাই না? এইবার আরেকটা হলো যে এই যে সঞ্জয় হাটকে, সঞ্জয় দাকে তোমরা বলছো যে কুলাঙ্গার, বাজে, ভীষণ বাজে। সো ও পুরুষ, ও হলো মানে ওয়াইটির অনলি মেল মেল ক্রিয়েটার। এবার ও মহিলাদের নিয়ে যখন কন্ট্রোভার্সি করছে, না না ভীষণই বাজে, তা পুরুষ মানুষ হয় কি করে মহিলাদের নিয়ে এরকম কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে আমরা বায়াসড হয়ে যাচ্ছি, তাই তো? মানে মহিলাদের নিয়ে কিছু বললে সেটা খুব খারাপ, তারপরে পুরুষকে নিয়ে যা তা বলা যায়, ও তার ওয়াইফ, তার একটা সন্তান আছে, তাকে নিয়ে যা তা বলা যায়, কিন্তু পুরুষ যদি মহিলাদের নিয়ে কিছু বলে তখন সেটা মানে ভীষণই একটা স্ক্যান্ডালাইজ ব্যাপার, তাই না? মানে পুরুষ হয়ে কি করে, কিন্তু পুরুষকে বলা যায় কেন? পুরুষও তো একটা মানুষই। দুটো জেন্ডার আছে, একটা হলো মেল ফিমেল, নারী পুরুষ। নারীর যেমন সম্মান আছে, নিশ্চয়ই পুরুষদেরও সম্মান আছে। আমি একটা নারী হয়েই বলছি, অবভিয়াসলি নারী হয়ে আমি শুধু নারীর উপরে বায়াসড হব না, তাই না? তো পুরুষেরও আছে। এই পুরুষের ফ্যামিলি নিয়ে যখন তোলা হয় যে তার ওয়াইফ খুব বাজে, খুব নোংরা নোংরা কাজ করে, কাস্টমার ধরে, তারপরে গিয়ে মানে তাকে কোথায় বাইকে করে ছেড়ে দিয়ে আসে তার হাজবেন্ড, তাহলে এই কথাগুলো যে বলা হয়, আচ্ছা এটা কি কেউ আজ অবধি দেখেছে? মানে ওর বাড়িতে গিয়ে কি কেউ দেখেছে যে ও ওর ওয়াইফ সারাদিন কি করে কিংবা কোথায় যাচ্ছে কি করছে, দেখে তো নি। তাহলে কোন বেসিসে এই কথাগুলো বলা হয়? সেইটা সেটা অপমানজনক না, সেটা নোংরা না, সেটা খারাপ না? না, সে তো পুরুষ। এবার পুরুষ যদি নারীর কোনো ভুল দেখে তখন যদি সে ওটা নিয়ে কন্ট্রোভার্সি করছে what ever, তো সেটা তো সাংঘাতিক বিষয়। তো এটাও কিন্তু ঠিক না, এটা এটা আমরা বায়াসড হয়ে গেলাম। পুরুষ বলেই সে সম্পূর্ণ সবসময় ভুল, আর নারী হলেই যে সম্পূর্ণ সবসময় রাইট, এটা কিন্তু কোনো মানে নেই, এটা কিন্তু ভুল কথা। কারণ এটা এখানে এই ওয়াইটির এই কন্ট্রোভার্সি জোনেই প্রুফ হয়ে গেছে, এক একটা নারী এক একটা নারীকে ছিঁড়ে খায়। মানে এক একটা নারী এক একটা নারী যা মুখের ভাষা, মানে মুখে আনা যায় না যে কি ধরনের মুখের ভাষা এক একটা নারী ইউজ করে। এই যে টিনাকে নিয়ে দিনের পর দিন, দেখো টিনা ভালো না খারাপ না মাঝারি, সেটা আমি সেটা কোনো বড় বিষয় না।
একটা
হ্যাঁ তুমিও এখানে বসতে পারো, সেটা কোনো বড় বিষয় না। বিষয় হলো সেও একটা নারী চলে এসছে, সেও তো নারী। তা তোমরা প্রত্যেক দিন তাকে নিয়ে মানে যখন চলে, এখন একটু থেমেছো আর কি। সো ব্যাপারটা হলো এখানে কেউই ঠিক না। আমি কাউকে যদি কুলাঙ্গার বলতে পারি, মেয়েরাও এখানে ফিমেল কুলাঙ্গার, ঠিক আছে? তোমার এই তিনটে পয়েন্ট হয়ে গেল। আর একটা তুমি বলেছো যে এই সু যে আছে, সুয়ের সাথে তাহলে এর এত কেন এ ঘনিষ্ঠ কথা বলেছে, এত কেন কথা, একটা ও একটা ম্যারিড ওম্যান, এ একটা ম্যারিড ম্যান, সেটা তো সুয়ের বোঝা উচিত ছিল। সু দেখো কিছু কিছু ব্যাপারে আমাদের মহিলাদের বেশি সতর্ক হতে পারে, হতে হয়, সেটা কিন্তু পুরুষরা সতর্ক হবে না। অনেক পুরুষের, not only ওয়াইটি বলছি, মানে এমনি পুরুষের কথা বলছি, বাইরে মহিলা বন্ধু হতেই পারে, তারা বন্ধু হতে পারে, সব রকম কথা তারা শেয়ার করতে পারে, এটা খারাপ কিছু না। কিন্তু একটা মহিলার কিছু কিছু ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকা উচিত। সে কতটা এগোবে, সে কতটা কথা বলবে, সে যদি কিছু বলতে যায় তাহলে এই সু ম্যাডাম কেন তাকে আটকায়নি, এটা কিন্তু আমাদের পয়েন্টে আসেনি। আমরা খালি যদি ও পুরুষ বলে ওকে আমরা কুলাঙ্গার বলছি, কিন্তু এই সু ম্যাডাম যে দিনের পর দিন ওর সাথে কথা বলে গেছে, তাহলে যদি সে কোনো খারাপ কথা বলে থাকে কিংবা অতটা ক্লোজলি কথা বলা উচিত না, তাহলে সু ম্যাডামের আটকানো উচিত ছিল। সে একটা, হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু মেয়েরা কিন্তু বেশি বেশি আটকাবে।
মেয়েরাই তো আটকাবে, মেয়েরা আটকাবে, যেহেতু সে সে বিবাহিত মেয়ে একজন।
তো তনুশ্রীদি, তোমার এই পয়েন্টগুলো আমার মনে হয় তোমার কোনো কারণে সঞ্জয় হাটের রাগ হয়েছে, মানে what ever, কিন্তু পয়েন্ট ওয়াইজ কিন্তু পুরোপুরি এগুলো ঠিক না। যদি দোগলা বলো এখানে সবাই দোগলা, যদি কুলাঙ্গার বলো এখানে ফিমেল কুলাঙ্গার প্রচুর, আর যদি এটা বলো যে এখানে ওর কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট কন্ট্রোভার্সি জোনে কাউরি নেই, কাউরি কন্টেন্ট নেই, সবাই তোমরা কন্ট্রোভার্সি করো। এই হলো তনুশ্রীদির ব্যাপার। এবার আমি কিছু কথা দীপ্তিদিকে বলতে চাই। দেখো, উইথ ডিউ রেসপেক্ট, আমি কিন্তু এখানে কারোর সাথে কন্ট্রোভার্সি করতেও আসিনি, কোনো ঝামেলা করতেও আসিনি। উইথ ডিউ রেসপেক্ট আমি কথাগুলো বলছি, কারণ কথাগুলো আমার কানে গেছে, আমি ওই কথাগুলো আমি শুনেছি, তাই আমি বলছি। এবার ব্যাপারটা হলো যে দীপ্তিদি, আচ্ছা এবার দীপ্তিদি, তো তুমি সঞ্জয় হাটকে এখন বলছো বদ বদ বদমাস নোংরা, আর তুমি তাকে শক্তি কাপুরও বলেছো। আচ্ছা, ভেরি গুড। তো সে হলো শক্তি কাপুর, ভেরি গুড। তাহলে তুমি এই শক্তি কাপুরের সাথে মিট আপে কেন গেছিলে বলো তো? কেন গেছিলে? তখন কি সে শক্তি কাপুর ছিল না? এখন হঠাৎ করে শক্তি কাপুর হয়ে গেল? ও আচ্ছা আচ্ছা, মানে তখন ভালো ছিল, এখন হঠাৎ করে খারাপ, মানে এখন তুমি তার এগেনস্টে করছো, সে তোমার এগেনস্টে করছো, মানে এইভাবেই ব্যাপারগুলো তো এইভাবেই হয় আর কি। আচ্ছা, তো তুমি এই শক্তি কাপুরের সাথে অত দূরে তুমি মিট আপে তুমি চলে গেলে। আচ্ছা, তো তুমি ফোনেও কথা বলেছো, আর তোমার সো কল বান্ধবী আমার রিম্পাদি, যাকে শেয়াল ফর্টি নাইন, আমি কিছু বলবো না, শেয়াল ফর্টি নাইন আমি বলছি না, সেও তার লাইভে উঠেছিল, তো তখন বুঝি শক্তি কাপুর ছিল না। আর তুমি যদি এই কুলাঙ্গার নোংরামোর কথা বলো, তোমার ভাষা যে খুব একটা ভালো সেটা তো না। এই সুকে কি বলতে জানে তুমি? লিকেজ বালি। হ্যাঁ, তুমি লিকেজ বালি বলতে, মানে তোমার যে মুখের ভাষা, মানে হ্যাটস অফ, মানে এরকম মানে একটা মহিলা, আর যথেষ্ট বয়স্ক মহিলা, তো সে নয় পুরুষ মানুষ, তুমি তো একটা মহিলা, তুমি কি ঠিক? সঞ্জয় হাট যদি শক্তি কাপুর হয়, নোংরা হয়, বদ হয়, তুমি কি ধোয়া তুলসী পাতা? তুমি কি ঠিক? তুমি তোমার পয়েন্টে বলো, তুমি ঠিক? আর তোমাদের যে রিম্পা বলো, তারপরে তুমি রিম্পাদি বলো, আর তুমি বলো, তো তুমি তোমরা যাকে নিয়ে কন্টেন্ট করতে, নেগেটিভ কন্টেন্ট, এই যে শু, তো তোমাদের মাঝখানে কি হলো, এই got up setting set up, তারপরে আবার মোটামুটি আর কি একটা প্রফেশনালিজমে একটা ভাব মতন হয়ে গেল।
সেটা
রিম কি যেন বলতো, রিম সু রিম কি বলে ওকে, রিম বলে, হ্যাঁ যাই হোক।
ডিম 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 আর সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই,
তো তুমি কি সম্পূর্ণ আও শোনা, তোমার তো এখন সোনা দ্বীপ, তুমি কি ঠিক? তুমি আজ অব্দি মহিলাদের যে নোংরা নোংরা ভাষায় কথা বলেছো, এখন তনুশ্রী ঘোষালকে তুমি তালি দিচ্ছ, আর এই তনুশ্রী ঘোষালকে তো তোমরা লাউড স্পিকার বলতে তখন, মানে তোমাদের মানে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো ডিগনিটি নেই।
স্ট্যান্ড পয়েন্ট নেই তোমাদের।
তো সেইখানে দাঁড়িয়ে তোমাদের তোমরা জাজমেন্টে আসতে পারো না। ঠিক ওই পয়েন্টটাই বলছি, আমি বলছি না সঞ্জয় হাট ভুল না ঠিক, সে কি করছে সেটা আমি বলছি না, কিন্তু তোমরাও তো ভুল, তোমরাও তো ঠিক না, তোমরাও তো একটা নারী হয়ে জঘন্য তোমাদের মুখের ভাষা।
আমরাও ভুল, সব আমরাও ভুল, ভালো না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কাউকে জাজমেন্ট করতে পারো না। বল।
না, আমি অ্যাকচুয়ালি বলছি যে এটা কোনো ব্যাপারই না। অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি চ্যানেলটা শু, ও যে কন্ট্রোভার্সি যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা ও গ্রো করতে চাইছে, মানে অ্যাজ এ ব্লগার গ্রোটা করতে চাইছে। দেখো কন্ট্রোভার্সি চ্যানেলে ও যেভাবে ভিডিওসগুলো করছে, যেভাবে কথাগুলো প্রেজেন্ট করছে, যে আমাদের জামাই ষষ্ঠী বলে কিছু নেই, আমি বাড়ি ছেড়ে যাওয়ার আগে এই লাস্ট কথাগুলি বলে দিলাম, এইভাবে আর ওইদিকে কন্ট্রোভার্সি চ্যানেলে, যেটা শুয়ের কন্ট্রোভার্সি চ্যানেল, সেখানে রীতিমতো কিছুদিন তো ওইসব হলো, তারপরে এখন গত দুদিন তিন দিন হলো গান গেয়ে, আগে যেরকম গান করতো, গান গেয়ে ভিডিও করছে, কন্টেন্ট ছুড়ে দিয়েছে, ও নিজেই কন্টেন্ট ছুড়ে দিয়েছে, ছুড়ে দিয়ে জানে যে আমি তো এরকম একটা ছুড়ে দিয়েছি, এবার সবাই যত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে সবাই আমাকে নিয়ে বসে থাকবে, থাক ওরা একটু একটু নয় ভিউজ কামাক, মানে আমাকে ইম্পর্টেন্স দিলে মানে আমিও আমিও ভিউজ কামাই না না না, আমি একটা ইয়ে আমি একটা আমি কিছু না কার মিথ্যা, আমি একটা জাস্ট একটা লাইন পড়ছি, এখানে একজন বলেছে, কার কাকে বলেছে তার নাম উল্লেখ করছি না, যে এই সু কোনোদিনও টিনার ভালো কোনোদিনও টিনার ভালো চায়নি, সেটা স্পষ্ট বোঝা যেত।
আবার যেই বলছে আর ওটাও বলছে যে আমাকে নিয়ে কেন বলছো, ও তো নিজেই ছুড়ে দিয়েছে।
ও ভিডিওতে যতটুকু দেখিয়েছে ততটুকুই মিথ্যে, আসলে ও কোনোদিনও কারোর ভালো মেনে নিতে পারে না। এটা পড়ছি একজন, হ্যাঁ, ভালো মেনে নিতে পারে না, একজন একজন ভিউয়ার্সই লিখেছে, টিনা অন্যেরা যা যা বলেছে তার থেকেও বেশি বলেছে এই সু, মেয়েটাকে পুরো, টিনা মেয়েটাকে পুরো শেষ করে দিয়েছে টিনা মেয়েটাকে।
হ্যাঁ, এটা তো একদমই ঠিক।
আর এখন নিজে কেসের থেকে রক্ষা পাওয়ার জন্য পুরো নাটক চালিয়ে যাচ্ছে, পুরো নাটক চালিয়ে যাচ্ছে। Point to be noted. সব থেকে বড় কথা হলো যে মানসিক অবসাদে থাকে, পয়েন্ট টু বি নোটেড, যে মেন্টাল ডিসব্যালেন্স মানে মেন্টাল ডিসব্যালেন্স মানে যে মানসিক অবসাদে ডিপ্রেশনে থাকে, মেন্টাল ডিপ্রেশনে থাকে, একজন ভিউয়ার্সে লিখেছে যে, এবং খুব নামকরা ভিউয়ার্স, শিক্ষিত, যে সব থেকে বড় কথা হলো যে মানসিক অবসাদে থাকে তার কখনো কোনো কিছুতেই ভালো লাগে না, কোনো কিছু হ্যাঁ কোনো কিছুই ভালো লাগে না।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে কোনো ভিডিওই করতে পারবে না।
আর ও ভিউয়ার্সদের কাছে জানতে চাইছে ঘুরতে যাওয়ার ভিডিও দেব, তোমরা কখন দেখবে। কি রে, ও ভিউয়ার্সদের কাছে জানতে চায় যে মানসিক ডিপ্রেশন চলে যাবে, বাড়ি ছেড়ে যাবে, কত নাটক, সে বলছে ঘুরতে যাওয়ার ভিডিওটা কবে ছাড়বো তোমরাই বলে দিও। তার সেই মেন্টাল স্ট্যাটাসটা থাকে। আচ্ছা, কি অদ্ভুত ব্যাপার, স্পষ্ট বোঝা যাচ্ছে ওর নাটক, তাই ওর ভিউয়ার্সদের সাহস নেই ওর নাটকটা ধরিয়ে দেওয়ার। যাক, যার যেটা হবার সেটা হবে। এখানে এলে কোথায়, হ্যাঁ এইটুকুই আমি বললাম।
তো সেটাই হলো ব্যাপার।
তাহলে কি হচ্ছে,
তো এখানে কেউই ঠিক না, একজন কুলাঙ্গার।
পুরো নাটক হয়ে যাচ্ছে, কেউ ঠিক।
আর আমার মনে হয় এই ওয়ার্ডগুলো উচিত না, এই কুলাঙ্গার, মরকট, এই শক্তি কাপুর, এই কুলাঙ্গার।
হ্যাঁ, আমি ওইটুকুই বললাম, আমি কেটে যাবো তার আগেই বললাম যে এইটুকুই বলে যাচ্ছি, চালিয়ে যাবে।
হুম,
কারণ আলাদা করে আমি একটা ভিডিও, ও একটা ভিডিও, এই একে নিয়ে, ওই নাটকবাজিকে নিয়ে, মানে নাটকবালিকে নিয়ে, একটা যাত্রা যাত্রাবালিকে নিয়ে যত মানে যত বলা যায় ততই কম পুরো, মানে তাহলে তাহলে তুই বাপের বাড়িতে দুটো জামাই খেতে আসলো, তো তোরা গেলি না কেন? এগুলো তোরা দার্জিলিংয়ে যখন গেছিলি, তুই আর সো কল তোর হাজবেন্ডকে সবাই ভেরু বলতো, সো কল সত্যি সে ভেরু, তোর টাকায় ওঠে, তোর টাকায় ওঠে বসে খায়। তাহলে তখনই তোরা স্ক্রিপ্টটা লিখেছিলি। তা দার্জিলিংয়ে দার্জিলিং থেকে ফিরে এসে তুই তোর নাটকটা শুরু করেছিস, আর নাটকটা শুরু করেছিস আর ব্লগ চ্যানেলটাকে, তোর ব্লগিং চ্যানেল, সব অনেকেই বলছে তোর ব্লগিং চ্যানেলে কেন এসব কথা বলছিস, ব্লগ দেখাচ্ছিস না কেন? হ্যাঁ, আর আবার কন্ট্রোভার্সি চ্যানেলে আবার আগের মতো গান গেয়ে গেয়ে কন্ট্রোভার্সি চু মারাচ্ছ, লজ্জা করে না? হিপোক্রেট। যা।
তাহলে সেটাই হলো মেন ব্যাপার। সেটা হলো যে এখানে কেউই তো ঠিক নেই। আর এই ওয়ার্ডগুলো, এই কুলাঙ্গার, মরকট, এইগুলো উচিত না এই ওয়ার্ডগুলো ইউজ করা, কারণ তাহলে তো অন্যদেরও এই সেম এটা বলতে হবে, তাই না? যে আমরা যখন এই মুখের ভাষাটা এই যে এই ধরনের ওয়ার্ড ইউজ করছি, আমরা আমরাও কি ঠিক, আমরা কি আমার জায়গা থেকে ঠিক যে আমরা এই কথাগুলো বলতে পারি? তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও কিংবা ব্লগ নিয়ে আবার চলে আসবো। Bye, take care, love you all.